এখনো প্রকৃত অপরাধীরা ধরা পড়েনি, সিবিআই এর হাতে মামলা গেছে।
দেখুন, প্রকৃত অপরাধী কে বা কারা সেটার জন্য প্রপার তদন্ত থাকা দরকার এবং তদন্তের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় উচিত ছিল ইমিডিয়েটলি সেইখানকার সেই মেডিকেল কলেজ, আরজিকর মেডিকেল কলেজ যিনি প্রিন্সিপাল তাকে সরিয়ে দেওয়া, তা না করে তাকে 4 দিন ধরে ওখানে বসিয়ে রেখে প্রিন্সিপালের আসনে, যেখানে বারবার তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আসছিল, তারপরেও তাকে রাখা হয়েছিল। তো তারপরে আমরা নিজের চোখে দেখেছি উনি যাওয়ার সময় যখনই সম্মানীয় হাইকোর্ট সিবিআই এনকোয়ারির নির্দেশ দিলেন, ইমিডিয়েটলি রাতারাতি সেখানে ভাঙচুর, মানে সেই ইনফ্যাক্ট সেই ফ্লোরে যেখানে ঘটনাস্থল সেখানে পর্যন্ত ভাঙচুর চললো। তো কার নির্দেশে চললো? রাজ্য পুলিশ প্রশাসন সেখানে বসে আছে, কোনো অর্ডার দেখলো না কেন, না কার অর্ডারে ছিল? তো সেই সব মিলিয়ে যেন কীরকম ঘেঁটে যাচ্ছে বিষয়গুলো। এবং এখানেই প্রশ্ন আসছে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের মনে প্রশ্নগুলো খুবই যথাযথ যে এখানে নির্যাতিতা কি আদৌ বিচার পাবে যদি পুলিশ প্রশাসন এরকম অন্যায়ভাবে বিভিন্ন ধরনের ক্রিয়াকর্ম করতে থাকে।
মুখ্যমন্ত্রী না বিরোধী নেত্রী? কেননা গতকালকেও আমরা দেখলাম যে সাজা দিতে হবে।
সাজা দেওয়ার মালিকে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে গতকাল যে ড্রামাটা দেখলেন, যে নাটকটা চললো, তাতে বুঝতেই পারলেন যে দেওয়ালে যে ওনার পিঠ থেকে গেছে, সাধারণ মানুষ যেভাবে প্রতিবাদে গর্জে উঠছে, নারীরা রাজপথ দখল করছেন, সেই জন্য তিনি শঙ্কিত, তিনি আতঙ্কিত হয়ে আজ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই দাবি রেখেছেন।
গতকালকে সাংবাদিক বৈঠক করলেন রাজ্যের কলকাতা পুলিশের নগরপাল, এবং তিনি দাবি করছেন যে রিউমার ছড়াবেন না, বারবার একটাই কথা বলছেন।
রিউমার নিশ্চয়ই আমরাও চাই কখনোই গুজবে কেউ কান দেবেন না এবং গুজব ছড়াবেন না নিশ্চয়ই, কিন্তু যে বাস্তবে মানুষের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো মানুষের মুখকে বন্ধ রাখার যে অপচেষ্টা করার চেষ্টা করছে, সেটা আমরা মেনে নিতে পারি না।
রাজ্যের পুলিশ কর্তা হয়ে, পুলিশ কমিশনার হয়ে যেভাবে কথাগুলো বলছেন, গতকালকে যে কথাগুলো বলেছেন, আপনি কি মনে করেন সত্যি তিনি বা রাজ্যের প্রশাসন সেগুলোকে মানেন বা সেইভাবেই চলেন?
হিন্দু ধর্মের একটা আওয়াজ বাড়াতে হলে আমাদের হিন্দু ধর্মের সিদ্ধান্ত নিয়ে চলতে হবে। হিন্দু ধর্মের সিদ্ধান্ত কোনো মানে বইয়ের মধ্যে শান্তি থেকে ভেবে লেখার মতন সিদ্ধান্ত নেই, কিন্তু এটা শাশ্বত সিদ্ধান্ত আছে, শান্তির সিদ্ধান্ত আছে, ন্যাচারাল ল অফ স্পিরিচুয়ালিটি আছে।
কেননা তিনি বারবার বলেছেন তাদের সমস্ত ব্যবস্থা সেখানে ছিল, পুলিশি ব্যবস্থা ছিল, সমস্ত ইকুইপমেন্ট ছিল প্রতিরোধ করার মতো, কিন্তু তারা আগে থেকে জানতেই পারেনি। এদিকে পুলিশ, কলকাতা পুলিশ বলা হচ্ছে যে স্কটল্যান্ডিয়ার পুলিশের সমতুল্য।
তাই জন্য আজকে 2000 বছরের মধ্যে 22 সংস্কৃতি
কলকাতা পুলিশকে নিয়ে যে মিম বেরোচ্ছে সেগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলেই বুঝতে পারবেন কি বলতে মানুষ কি মনে করে, ওনাকে স্কটল্যান্ড ইয়ার্ড মনে করছে না জাঙ্কিয়ার্ড মনে করছে, সেটা সাধারণ মানুষই সেই বিচার করে দিচ্ছে।
কারণ আমাদের হিন্দু ধর্মের যে কোনো সিদ্ধান্ত, সে সিদ্ধান্ত আজকেও শান্তির সিদ্ধান্ত আছে। যে কেউ এই নিয়মগুলো নিয়ে চলে তাহলে লোকেদের মনের মধ্যে একতা বাড়ে, শান্তি বাড়ে।
যেভাবে করে কলকাতা পুলিশ আরজিকর মেডিকেল কলেজকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে, কলেজের মধ্যে এত একটা যেখানে এপিসেন্টার অফ প্রোটেস্ট, সেখানে এভাবে ভাঙচুর চললো।
কিন্তু এর মানে এটা নেই যে আমরা নির্ভয় হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো কোনো কিছু প্রশ্ন করলেই বা রাজ্যের সরকার সরকারের উপর প্রশ্ন করলে বা কিছু বলা হলে তারা বারবার বলে, যেমন তৃণমূল দল থেকে বা প্রশাসনের দিক থেকে মমতা সবাই প্রশাসনের দিক থেকে, সরকারের দিক থেকে যে অন্যান্য রাজ্যে কি হচ্ছে, অন্যান্য রাজ্যে কি ঘটনা ঘটছে, বা উত্তরাখণ্ডে যে ঘটনাটা সদ্য ঘটে গেছে সেটা নিয়ে কটাক্ষ, বা দিল্লির ঘটনাটা 2012 সালের যে ঘটনাটা, একাধিক উদাহরণ বারবার দেওয়া হয়।
যে আসল সিদ্ধান্ত নিয়ে চলে ওর মধ্যে কোনোদিন ভয় থাকে না। তাই জন্যে আমরা হিন্দু ধর্মেরা যারা যারা যে কোনো সম্প্রদায়ে আশ্রিত না কেন হোক, কিন্তু যখন কোনো অত্যাচার হয় সেই
দেখুন, কোনোভাবেই বিভিন্ন ধরনের ঘটনা নিয়ে যদি কোথাও নারীদের ওপর অত্যাচার চলে, নারীদের ওপর আক্রমণ চলে, বা সাধারণ কোনো মানুষ, নারী পুরুষ নির্বিশেষে কারুর ওপরই কোনো অন্যায় অবিচার চলে, সেটা কখনোই অ্যাকসেপ্টেবল নয় এবং সেখানে প্রপার বিচার, প্রপার তদন্ত চাই। কিন্তু প্রপার তদন্তের সাথে রাজ্যের যে রাজ্যে ঘটছে, law and order state subject, সেখানে কি মানুষ, সেখানকার যে সরকার প্রশাসন কি প্রক্রিয়া নিচ্ছে, কি পদক্ষেপ নিচ্ছে, সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ।
নাকি আজকে প্রেস কনফারেন্স করলেন কলকাতা পুলিশ কমিশনার এবং তিনি বলছেন যে আনন্যাচারাল ডেথ বা ইউডি এটাই করা হয় এবং এটার কোনো অন্য কোনো বিষয় নয়। প্রথম যে পদক্ষেপ এই ধরনের মৃত্যুর ক্ষেত্রে ইউডি করেই তবে এগোতে হয়। এদিকে কলকাতা হাইকোর্ট অন্য কথা বলছে, ভৎসনা পর্যন্ত করেছে, কি বলবো?
আপনার সার্ভিস রেকর্ডে যা আছে বা আপনার মানে সার্ভিস রুলে যা আছে, সার্ভিস অ্যাক্টে যা আছে, সেই অনুযায়ী কাজ করুন। সেই অনুযায়ী আপনাকে যা যা করতে বলা হচ্ছে, যা যা ইনস্ট্রাক্ট করতে বলা হচ্ছে সেটা করুন। ডাক্তারবাবুদের কাজ হলো পোস্টমর্টম করা, সেখানে কিছু তথ্য আপনাদের হাতে তুলে দেওয়া, সেইটা করুন। আরজিকর হসপিটালটাকে রক্ষা করুন, ডাক্তারবাবুদেরকে রক্ষা করুন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তাদের বিরুদ্ধে দ্রুততার সাথে তদন্ত করুন এবং তাদেরকে শাস্তি দিন। এর বাইরে বেশি কথা আপনার বলার নেই।
সিপি বারবার বলছে রিউমার ছড়াবেন না, রিউমার ছড়ানো হয়েছে, 150 গ্রাম সিমেন্স যেটা পাওয়ার কথা হয়েছে সেটা ভুল রিউমার এবং মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। এদিকে মেডিকেল রিপোর্টে তাই আসছে।
দেখুন, এটা তো অনেক খবরের চ্যানেল বোধহয় দেখিয়েছে।
সঙ্গে আমি একটা অ্যাড করে দিচ্ছি, বারবার বলা হয়েছে প্রথমে একজন, পরে একজনের অধিক দুজন বা তিনজন। এদিকে যদি 150 গ্রাম থেকে যদি 100 গ্রাম হয় তাহলে 18-20 জন হয়। কিভাবে দেখছেন?
আচ্ছা বলুন, পশ্চিমবঙ্গের রাজ্যে দাঁড়িয়ে কোন নারকীয় তথ্য নিয়ে আমরা আলোচনা করছি? একটা ডাক্তার, তার ডেড বডি পাওয়া গেল, তারপরে 5 গ্রাম না 150 গ্রাম, একজন না 18 জন নিয়ে আলোচনা করছে। যারা এই আলোচনার জায়গাটাকে প্রস্তুত করে দিল তাদেরকে জবাব দিতে হবে, তাদেরকে।
কলকাতা হাইকোর্ট আজকে যে নির্দেশ দিয়েছে অতীব দুর্ভাগ্যজনক এবং এক প্রকার রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে চপেটাঘাত বলাও যেতে পারে, যিনি মুখ্যমন্ত্রী নিজে সেই দপ্তর সামলাচ্ছেন। দরকার হলে এই আরজিকরের যে যারা রয়েছেন, যারা চিকিৎসাধীন, তাদেরকে সরিয়ে দেওয়া হবে বা কলাপস করে দেওয়া হবে, কি দেখছেন, কিভাবে?
যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে তো বহুদিন আগে সরিয়ে দেওয়া উচিত ছিল। স্বাস্থ্যমন্ত্রী পারেনি তো, স্বাস্থ্য দপ্তর পারেনি, রিপোর্ট ভিজিলেন্সে আছে, পুলিশ পারেনি, তাই তো আজ এই অবস্থা। আমাদের গোটা রাজ্যের মানুষ, সরকার, প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, পুলিশ, সবার কাছে, রাজ্যের বিচারপতি, সবার কাছে আমাদের আবেদন, খুব গরিব মানুষ সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপর নির্ভর করে থাকে, খুব গরিব মানুষ, তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে, দায়িত্ব পালন করতে হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন তিনি মহিলা এবং সবচেয়ে বড় ব্যাপার তিনিই দেখছেন স্বাস্থ্য মন্ত্রক। এদিকে তিনি আবার এর আগেও কতবার অভিযোগ উঠেছে, আবারও 10 লক্ষ টাকা দেওয়ার কথা বললেন এবং তিনি বললেন, লাল চোখে দেখিয়েছেন 14ই আগস্ট প্রাক স্বাধীনতা দিবস পালনের ক্ষেত্রে যে আমি দেখছি, নজর রাখছি। এত কিছুর পরেও চোখ লাল চোখ তার দিক থেকে।
নজর যেখানে রাখা উচিত ছিল সেখানে নজর বন্ধ করেছিলেন, শুধু ভাইদের দিকে তাকিয়েছিলেন। যখন খোলার দরকার ছিল তখন বন্ধ করে রেখেছিলেন, আর যখন এখন মেনে নেওয়া উচিত, যখন এখন দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত, তখন লাল চোখ দেখাচ্ছেন। আপনি ঠিক করে দেবেন না রাজ্যের মানুষ কিভাবে অ্যাক্ট করবে, ওটা স্বৈরাচারী শাসক ঠিক করে। তাহলে কি আপনি নিজেকে স্বৈরাচারী শাসক বলে মনে করছেন?
এখানে আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 14ই আগস্ট রাত্রিবেলা 12:30টার সময় যেভাবে নির্বিচারে ঘটনাটি ঘটে গেল এবং আজকে সিপি সাহেব বললেন যে একটা মাস এবং সেটা 1000 2000ও নয়, সেটা হতে পারে তারও অধিক বা 6-7 হাজার। এবং সিপি বলছেন প্রেস মিট করে যে আমরা প্রিপেয়ার ছিলাম যাতে প্রোটেক্ট করা যায়, এদিকে পুলিশের অফিসাররাই আক্রান্ত সেই জায়গায়। কি বলবো
কত বলি বলুন, এদের প্রিপারেশন দেখেছি তো, আজ যান না প্রিপারেশন দেখুন, আর আরজি করের প্রিপারেশন দেখে নিন। আজকেও তো প্রিপারেশন আছে একটা রাস্তায়, হ্যাঁ যান দেখুন প্রিপারেশন, আর আরজি করের প্রিপারেশন দেখুন।
মমতা বন্দ্যোপাধ্যায়?
এই নিরাপত্তার কি মানে হয় যেখানে একটা নিজের বাড়িতে 36 ঘন্টা কাজ করছে, বাড়ি তো এটা তার, এখানেই থাকছিল, এখানেই কাজ করছিল, এখানেই পড়ছিল, এখানেই মানুষকে পরিষেবা দিচ্ছিল, সেখানে কোথায় নিরাপত্তা? কলেজ ক্যাম্পাসগুলোতে কোথায় নিরাপত্তা? ডাক্তারবাবুরা কি বলছেন আমাদের নিরাপত্তা নেই? তারা কেন ওখানে বসে আছেন? নিরাপত্তার দাবিতে বসে আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে হাঁটছে, এই হাঁটাকে কিভাবে, মানে সত্যি কি সেদিনকে তো এত নারী জাগরণ বা এত মহিলারা রাস্তায় নামলো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা হয়ে সেক্ষেত্রে তাকে নামতে তো দেখাই গেল না, বা তার কোনো মন্তব্য উঠতে লাগছে।
আমার তো প্রথম কথা হলো, মমতা ব্যানার্জি যদি মেয়ে না হয়ে যদি এটা কোনো পুরুষ মুখ্যমন্ত্রী হতো, তাহলে কি আমাদের প্রশ্ন পাল্টে যেত?
তাহলে কি আমরা মেয়েরা সেকেন্ড বেঞ্চার? যারা এই ধরনের প্রশ্ন করছেন, যারা এই ধরনের তথ্যকে খাড়া করতে চাইছেন, তারা মেয়েদেরকে সেকেন্ড বেঞ্চার করে রাখতে চাইছেন। আমরা প্রগতিশীলতার দিকে, আমরা এগিয়ে যাওয়ার দিকে। তাই মেয়েরা রাস্তায় রাতের বেলা, স্বাধীনতার আগের রাতে বেরিয়ে এটা প্রমাণ করেছে যে যারা মনে করছে মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, মেয়ে, আমরা মানুষ, মানুষ। আজকে এই ঘটনাটা যদি নির্যাতিতা না হয়ে নির্যাতিত হতো, আমাদের প্রতিবাদ, আমাদের লড়াই, গোটা রাজ্যের লড়াই একই জায়গায় থাকে।
কিন্তু কোন রকম এই যে সুশীল সমাজ যেটা বলা হয় বা
সবার দায়িত্ব নিতে পারবো না দাদা, গোটা রাজ্যের কম বোঝার মানুষেরা রাস্তায় আছে।
শেষ প্রশ্ন এখানে থাকবে, মূলত একজন মহিলা আপনি এবং বিরোধী দলের আপনার একটা মুখ আপনি, এই জায়গা থেকে এই ডাক্তার এবং সমাজের নারীদের সুরক্ষার জন্য আপনাদের আগামী আন্দোলনের পদক্ষেপ কি থাকবে?
গোটা রাজ্যে সরকারি স্বাস্থ্য, শিক্ষা, প্রশাসন দপ্তরের বিরুদ্ধে বিরোধী মুখ গোটা রাজ্য স্বাধীনতার আগের দিন 14 তারিখ রাত 12টায় নিজেদের মুখ দেখিয়ে দিয়েছে। এই মুখ যদি কেউ দেখতে না পাচ্ছে, আর একে যদি কেউ আন্ডার এস্টিমেট করছে, বিরাট ভুল করছে।
একদিনের নারী জাগরণে কি সেই পথে যদি এরপরে না নামা হয়, একদিনের জাগরণে কি সঠিক হবে?
তার মানে আমরা কি কেউ কেউ ধরে নিচ্ছি যে এটা হতেই থাকবে একদিনের, তার মানে আমরা কি এটা কেউ কেউ কি ধরে নিচ্ছি যে একদিনের প্রতিবাদে আমি অন্যায় থামাবো না?
না, আমি সেটা বলছি না, আমার প্রশ্নটা তাই তো হচ্ছে, বারবার তাই তো রাজ্যে হচ্ছে, তাই তো হচ্ছে।
পারলে হ্যাঁ, তাহলে যারা করছে তাই বলেছি তাদেরকে পদত্যাগ করে দিতে হবে।
দেখি সেদিনকে একটা জিনিস দেখা গেছে 12:30টার সময় যে মাস, যে দুষ্কৃতীরা যারা ছিল হামলা করলো, তাদের হাতে লাল পতাকা দেখা গিয়েছিল। কি বলবো এটা নিয়ে? বারবার শাসক দল কটাক্ষ করছে, তোমরাও নাকি লোক পাঠিয়েছিলে।
14 তারিখের রাতে গোটা রাজ্যে সাধারণ মানুষ রাস্তায় ছিল, কেউ ঝান্ডা হাতে ছিল, কেউ গিটার হাতে ছিল, কেউ মশাল হাতে ছিল, কেউ মোমবাতি হাতে ছিল, কেউ গলায় গান নিয়েছিল, প্রতিবাদী ছিল। যারা হসপিটাল ভাঙচুর করেছে তারা দুষ্কৃতী ছিল। পুলিশের কাজ প্রতিবাদীদের কথা শোনা, দুষ্কৃতীদেরকে অ্যারেস্ট করা।